এতদ্বারা Durgapur AVB High School-এর পঞ্চম থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীকে জানানো যাচ্ছে যে তোমাদের Summative three Evaluation দু হাজার পঁচিশ, অর্থাৎ যেটাকে তোমরা সাধারণভাবে অ্যানুয়াল পরীক্ষা বলো দু হাজার পঁচিশ সালের, সেটা এই যে সূচিটা দেখাচ্ছি এই সূচি অনুযায়ী হবে। তোমাদের এই সূচিটা তোমাদের ক্লাসরুমে অলরেডি কুড়ি তারিখে কুড়ি এগারো পঁচিশ তারিখে দিয়ে দেওয়া হয়েছে। একুশ এগারো পঁচিশ তারিখেও তোমাদের ক্লাসরুমে এটা দিয়ে দেওয়া হয়েছে, স্কুল নোটিশ বোর্ডেও এটা দেওয়া আছে। অতএব তোমরা অতএব তোমরা এই সূচিটা ভালো করে দেখবে, অন্য সেকশনের ছেলে মেয়েদের সঙ্গে চেক করবে এবং সেই অনুযায়ী পরীক্ষা দিতে আসবে। এই সূচিতে যদি কোনো অসঙ্গতি দেখতে পাও, যদি কোনো অসুবিধা মনে করো, তাহলে অবশ্যই স্কুল অফিসে যোগাযোগ করবে। এটা ভালো করে দেখে নেবে কবে কবে পরীক্ষা, কটা থেকে পরীক্ষা, ফার্স্ট হাফে পরীক্ষা না সেকেন্ড হাফে পরীক্ষা, কী পরীক্ষা আছে, সেই পরীক্ষার জন্য কত সময় দেওয়া হয়েছে, সবগুলো চেক করবে। চেক করে যদি কিছু অসুবিধা থাকে তখন অফিসে যোগাযোগ করবে।